আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ওকে, mine mine
4.
Mine mine কি করে
Baju.
শিখে যান, শিখে যান, Kasih dulu. Ambil.
Mau. Mau.
Sabun mau?
Ya.
Mau minum? তো এই বাবুরা হচ্ছে পানি খাবে, আমাকে মানে ডাকতেছে মা মা করে।
Kasih Bella.
আসলে আমার খুবই ভালো লাগে। ইন্দোনেশিয়ার দুইটা বাচ্চা, আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো এরা হচ্ছে মানে কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডাকে মা মা বলে, তো আমার খুবই ভালো লাগে। আর সোয়া তো এদের পেলে মানে খুবই আনন্দ পায়, সে এদের সাথে খেলতে খুবই পছন্দ করে। সোয়া tengok sayang, tama gado gado, tama gado gado, Bella sayang sayang, sayang, ade ade, okay good.
কি করে তোমার আন্টিরা? বলো আমরা মালয়েশিয়া প্রবাসী, আমরা মালয়েশিয়াতে বসে বাংলাদেশি পিঠে খাবো।
আমরা নকশি পিঠা বানাই।
তিলের পিঠে, পুলি পিঠা, তারপরে হচ্ছে ভাজা কুলি,
আমাদের দেশে পুলি পিঠা বলে, ভাপা পুলি।
হ্যাঁ ভাপা পুলি, মানে এটাই ভাজা পুলি হবে, ভাপা পুলি হবে।
হ্যাঁ হবে।
ভাপ দিলে ভাপা পুলি, আর ভাজলে হচ্ছে ভাজা।
ভাপা পুলি একটু বড় হয়, আর যেগুলো ভাজা পিঠা মানে ভাজা পুলি সেগুলো একটু ছোট ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে হাত দিয়েও বানায়, হ্যাঁ একটু বড় বড় করে,
আমি ভালো
সমস্যা নাই। এইটাই এই যে আটা আজকে আর বলি না এটা কি অবস্থা হয়েছে আটা বানাতে যে। যাক, এই যে
শেষমেশ হলো ফাইনালি।
আটার গুল্লা করা হয়ে গেছে। আর এই যে সাথী ভাবি হচ্ছে বেলে দিচ্ছে। আর হচ্ছে এই যে ডিজাইন করা হয়ে গেছে, অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে।
আম্মু এটা কই? এটা দাও।
পান্ডা এসে মিমি পান্ডা এসে
নকশি নকশি।
থালটা যেরকম মানে পিঠেগুলো সাজানো হয়েছে সুন্দর করে।
থালটা একটু বড়, এই জন্য ভালো লাগছে।
এটা
এই কাঁচের গ্লাস রয়েছে
বাবা আন্টি মাপবে, আন্টি মাপবে, ধরে না বাবা, ধরে না।
আমার একটা ফেভারিট আয়না, আমার খুব লাকি চাই আয়নাটা।
আর এই পিঠার ডিজাইনটা কিন্তু আমার তত একটা বেশি ভালো হয় না। তো দেখা যাচ্ছে মানে আমাদের বাড়িতে কিন্তু খুব বানায় এই পিঠাটা। তো আমরা চাচাতো বোনরা সবাই মিলে হচ্ছে এই পিঠা বানাই। তো আমার ডিজাইনটা হচ্ছে একরকম হয়, আর সবার ডিজাইনটা হচ্ছে অন্যরকম হয়। তো যাই হোক, আর হচ্ছে আমার শাশুড়ি কিন্তু মানে তত একটা এসব বানায় না। আমার শাশুড়ি হচ্ছে ভিজনে পিঠে, ওই যে কাঁচিপুরা পিঠে ওইটা, আর হচ্ছে পাকান পিঠা আর সিটে রুটি, এগুলোই বানিয়ে থাকে বেশি। তো যাই হোক, মালয়েশিয়াতে আসার পরে আলহামদুলিল্লাহ একটা সংসার হয়েছে। তো আমি হচ্ছে এখন মানে মনে যা চায় তাই মানে মাঝে মধ্যে পিঠা বানিয়ে থাকি। তো আসলে প্রতিদিন তো শেয়ার ভিডিও করা হয় না, এই জন্য শেয়ার করতে পারি না। তো আমি কিন্তু প্রায় প্রায় বানিয়ে থাকি।
পুরটা এখানে হচ্ছে নারকেল, তারপর হচ্ছে তিল, আর হচ্ছে চাউল ভাজা একসাথে দিয়ে ভেতরে পুরটা তৈরি করেছি। আর হচ্ছে সাথে আছে কি গুড়, চিনি, সামান্য লবণ, তেজপাতা। হয় না মোবাইলের সমস্যা আমার, এই জন্য আরো ভিডিও করতেও পারি না, দিতে পারি না,
প্রবাস জীবনে বাবু নিয়ে বাচ্চা নিয়ে ভিডিও ব্লগিং করা একটু কষ্ট, মা ছাড়া মা হওয়া খুব কষ্ট।
খুবই মোবাইলের সমস্যার কারণে দিতেই পারিনি ভিডিও করা যাক। হ্যাঁ, আমাদের এদিকে আপনার শবে বরাত আছে না? শবে বরাতের রাত হালুয়া রুটি এইগুলা।
হ্যাঁ, শবে বরাতের ধরেন যেদিন রোজা থাকি আমরা ওই দিন সব রুটি বেলে নামাজ কালাম পড়ে তারপরের দিন ধরেন সবাই খাই।
আচ্ছা, পিঠার হচ্ছে বাংলাদেশে কোন সময়টা পিঠা খায় বেশি করেন তো?
শীতকালে এই তো টাইম তো এসেই যাচ্ছে
শীতকালে। হ্যাঁ,
শীত বসছে,
অলরেডি।
শীতকালে বিভিন্ন রকম পিঠা খায় বেশি।
আমার শাশুড়ি বলছে অলরেডি ঠান্ডা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে।
শীত চলে আসছে তো।
ঠান্ডা লাগে।
এটা কি মাস?
এটা ভাদ্র আশ্বিন মাস,
আশ্বিন। আশ্বিন মানে সে তো শেষ হতে যাচ্ছে।
ওই তো শেষের দিকে আশ্বিন মাসে ভাদ্র
হ্যাঁ, হ্যাঁ, তো শীতের ইয়ে চলে আসছে।
বাংলা পোশাক না, ইংরেজির কোনটা হইলে বাংলা বলে শুরু হয়।
এই জিনিসটাই আমি একটু বলতে পারি ই করে।
তো আমার মতে কিন্তু অনেকেই আছে মানে ইংরেজি মাসের হিসেবটাই রাখে, বাংলা মাসের হিসেবটা কিন্তু বলতে পারে না।
ভাদ্র মাসে হইলাম আমি।
বাবা কি করো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পরবর্তী মনে করেন ভিডিও যখন থাকবে তো আমরা তো থাকবো না এক জায়গায়, তখন এগুলো থাকবে স্মৃতি।
তখন মনে পড়ে যায়। এই সত্যি কথা কিন্তু এটা, কিন্তু যতই আমরা একটু হাসি
তখন দেখবো আর বলবো।
সুন্দর করে রেখেছেন, খুব ফাইন দেখা যাচ্ছে।
কটা বাজে?
বাজে ওই যে 7টা বেজে গেছে, ঘড়ি আছে ঘরে বাইরে।
গড়ি যে দেয়াল গড়ি যেন আছে এটা মনেই থাকে। আমি মোবাইল দেখি।
আমার টাইম দেখা লাগে সবসময়। দেই পিঠে বানানো হয়ে গেছে। আবার এই যে তেল হচ্ছে গরম হয়ে গেছে, এখন হচ্ছে ভাজবো। আর হচ্ছে সিদ্ধ করার জন্য এই যে এই পাশে বসাই দিছি পানি দিয়ে, তো কিছু সিদ্ধ করবো আর হচ্ছে কিছু ভাজবো। বাবা তুমি খাবে, দিয়ে দিলাম। কি
মা, বেবি এটা নিয়ে খেলা যাবে বলে, এটা নতুন নিয়ে খেলা যাবে।
ফেলাই দেবে?
হ্যাঁ, এটা বেবি।
পিঠা বানাতে বানাতে আহত হয়ে গেছে, এই যে শুয়ে পড়েছে, উঠতে পারছে না, মাজা সাকেট হয়ে গেছে, সাকেট হয়ে গেছে। এ ধরে তোলেন, পায়ে বলে জেজে লেগে গেছে। আরে আল্লাহ রে, মেলা কষ্ট হয়ে গেছে। পিঠে বানাতে বানাতে সেই কয়টার সময় বসিলেন? 5টায়, আর এখন বাজে কয়টা? 8টা 9টা 8:30 বেজে গেছে।
আমি এত
ভাই মগ দেওয়া লাগবে। বাবা তুমি কি খাচ্ছ? পড়ে যাবা, আমি পড়ে যাবা, আমি পড়ে যাবা। সাবি তার শুয়ার আছে, খেলার ই লেগে গেছে।
কোন জায়গায় আমি কই?
একদম মনে হয় যে এটা, হ্যাঁ একদম চিকন চিকন লাস্ট, এটাই সুন্দর হয়েছে বেশি।
ও এটা লাস্ট লাস্ট, এই জন্য সুন্দর ডিজাইন নিয়েছে। ও আর লাস্টে যে অবশেষে একটু থেকে গেছে, লুচি হবে এটা।
হ্যাঁ
এই যে পিঠা ভাজা হচ্ছে আর এনো থেকে গেছে, খাওয়া এসে।
এটা ফ্রাই, এটা স্ট্রিম।
এটা স্টিম। হ্যাঁ
হ্যাঁ স্ট্রিম খাবা নাকি?
এই স্টিমটা খেয়ে দেখেন কেমন লাগে। এই যে স্টিম হচ্ছে, স্টিম হয়ে গেছে। দুই চুলায় দুই পাশে বসাই দিচ্ছি, এজন্য একটু তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে আমার, মানে তারও দেরি লাগবে। মিমি আর সাথে বেশি কষ্ট করেছে, আর আমি আরামে শুধু পিঠে ভাজ দিচ্ছি।
তো অনেকগুলো পিঠাই কিন্তু বানানো হয়েছে, এখন হচ্ছে আমার শেষ হয়নি। তো এগুলো হচ্ছে আমি মানে স্টিম করেছি আর হচ্ছে কিছু হচ্ছে ভেজেছি। তো এই পিঠাটা হচ্ছে মানে ভাপ দিলে সবার বাবা পছন্দ করে, মানে দুই একদিন রেখে খাওয়া যায়। আর যেটা হচ্ছে ভাজা হয়, এই যে অনেকগুলো কিন্তু ভাজিছি মানে এখনকার খাওয়ার মতো, তো এই পিঠাটা খাওয়াই যাবে। আর এই মানে ভাজা পিঠাটা কিন্তু রাখলে পরে শক্ত হয়ে যায়, আর হচ্ছে যেটা স্টিম করে সেটা কিন্তু মানে রেখে খাওয়া যায়, যার কারণে দুইভাবে আমি হচ্ছে বানিয়েছি। ভাবি আবার খিচুড়ি দিয়ে গেল, সাবিতের আম্মু ভাবি খিচুড়ি রান্না করেছে। খিচুড়ির সাথে হচ্ছে চার রকমের ভর্তা। আসলে খিচুড়ির সাথে কিন্তু ভর্তাই ভালো লাগে, অনেকে আছে ডিম ভাজি মাংস দিয়ে খায়, বাট আমার কাছে ভালো লাগে না। তো আমার হচ্ছে ভর্তা দিয়ে খেতেই ভালো লাগে। তো ভর্তার ভেতরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো ঝাল আর আচারের তেল দিয়ে মাখালে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে চার রকমের ভর্তা, শুধু ভর্তা না, সাথে কিন্তু মাংস আছে, ভাবি মাংস রান্না করেছে, গরুর মাংস। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।